ইলিশের প্রজনন মৌসুম চলাকালীন সরকারি নিষেধাজ্ঞা উপেক্ষা করে মাদারীপুরের শিবচর উপজেলার পদ্মা নদীতে ডিমওয়ালা মা ইলিশ শিকার এবং তা প্রকাশ্যে বিক্রি করার খবর পাওয়া গেছে। প্রশাসন নিয়মিত অভিযান চালিয়ে জেলেদের আটক ও জরিমানা করলেও দুর্গম চরাঞ্চলে গড়ে ওঠা অস্থায়ী হাটগুলোতে ভোর ও রাতের আঁধারে ডিম ভর্তি ইলিশের কেনাবেচা চলছে পুরোদমে। মা ইলিশ সংরক্ষণ অভিযানকে বুড়ো আঙুল দেখিয়ে এক শ্রেণীর অসাধু জেলে ও ব্যবসায়ীর এমন কর্মকাণ্ড ইলিশ সম্পদ রক্ষায় সরকারের মহৎ উদ্যোগকে প্রশ্নবিদ্ধ করছে। নিষিদ্ধ মৌসুমেও ইলিশের হাট সরকারের পক্ষ থেকে ইলিশের প্রধান প্রজনন মৌসুম হিসেবে একটি নির্দিষ্ট সময় জুড়ে, যেমন সম্প্রতি ৪ অক্টোবর থেকে ২৫ অক্টোবর পর্যন্ত ২২ দিন সারা দেশে ইলিশ ধরা, পরিবহন, মজুত ও বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়। এই সময়ে মা ইলিশ নিরাপদে ডিম ছাড়ার সুযোগ পায়, যা ভবিষ্যতে ইলিশের উৎপাদন বাড়াতে অপরিহার্য। কিন্তু মাদারীপুরের শিবচর উপজেলার পদ্মা নদী সংলগ্ন চর জানাজাত, কাঁঠালবাড়ি, বন্দরখোলা ও মাতবরের চর ইউনিয়নের মতো চরগুলোতে এই নিষেধাজ্ঞা কার্যত উপেক্ষিত হচ্ছে। স্থানীয় সূত্র এবং অভিযানে অংশ নেওয়া কর্মকর্তাদের তথ্য অনুযায়ী, জেলেরা রাতের আঁধারে বা খুব ভোরে কারেন্ট জাল দিয়ে মা ইলিশ শিকার করছে। শিকার করা ইলিশ শহরের মূল বাজারে না এনে পদ্মাপাড়েই অস্থায়ী হাট বসিয়ে প্রকাশ্যে বিক্রি করছে। ডিম ভর্তি ইলিশের কম দামের হাতছানি এই অস্থায়ী হাটগুলোতে বিক্রি হওয়া ইলিশের একটি বড় অংশই ডিম ভর্তি মা ইলিশ, যা প্রজননের জন্য নদীতে এসেছে। স্থানীয় ক্রেতারা জানান, নিষেধাজ্ঞার কারণে বাজারে ইলিশের সরবরাহ কম থাকায় এখানে তুলনামূলক কম দামে মাছ পাওয়া যায়। এদিকে নদীর তীরে চলছে ইলিশ কেনাবেচার উৎসব। অস্থায়ী একাধিক বাজার বসানো হয়েছে নদীর তীরে। এখান থেকেই ইলিশ কিনে পাশেই হোটেলে বসে ইলিশ ভোজন করছেন ভোজন রসিকেরা। এ ব্যাপারে চোখে পড়েনি আইন শৃঙ্খলা বাহিনীর তেমন তৎপরতা। এখনই কঠোর না হলে জাতীয় মাছ ইলিশ বিলুপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা করছেন অনেকেই। Desk report, CNI news 24।